নমস্কার বন্ধুরা, Mahamayar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব আমডাল। গরমের দিনে তো টক ডাল দিয়ে ভাত খেতে খুব ভালোই লাগে। আমডাল তো সবাই রান্না করে, তো আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি মুসুরির ডাল দিয়ে আম ডালটা রান্না করব। একটি কড়াইয়ে জলটা গরম হতে দিয়েছি। মুসুরির ডালটা দেখুন এক কাপ পরিমাণ নিয়েছি, চায়ের কাপের। ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি তিন থেকে চারবার। তারপর জলের মধ্যে মুসুর ডালটা দিয়ে দিয়েছি। দেখুন আমি ফুটন্ত গরম জলে মুসুর ডালটা দিয়েছিলাম। মুসুর ডাল থেকে সাদা রঙের এই যে ফেনা ফেনাগুলো বার হয়েছে, এগুলো আমি হাতা দিয়ে তুলে নেব, তাহলে ডালটা পরিষ্কার হবে এবং খেতেও স্বাদ হবে। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণ দিয়ে আমি ঢেকে দিচ্ছি, এতে তাড়াতাড়ি ডাল সিদ্ধ হয়ে যাবে। মুসুর ডাল সিদ্ধ হতে এমনিতেও বেশি সময় লাগে না, তাড়াতাড়ি মুসুর ডাল সিদ্ধ হয়ে যায়। দেখুন দশ মিনিটের মধ্যে ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডালের ঢাকনাটা খুলে নিয়েছি। ডালের কোয়ালিটি অনুযায়ী সময়টা লাগবে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। বেশি পরিমাণ হলুদ গুঁড়ো লাগবে না। হলুদ দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু জলের মধ্যে হলুদটা গুলেও দিতে পারেন। এবার আমি যে গরম জলটা করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিচ্ছি। এই ডালটা একটু পাতলাই খেতে ভালো লাগে, খুব বেশি ঘন খেতে ভালো লাগে না। ডালটা একটু ফুটে গেলে আমি একটি পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। কড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি গোটা সরিষা এবং শুকনো লঙ্কা। আমি সাদা সরিষাই নিয়েছি, আপনারা চাইলে কালো সরিষাও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। আমগুলো দেখতে একটু হলুদ হলুদ লাগছে, আমাদের গাছের আম। খেতে কিন্তু এখনও টকই আছে, গাটা একটু হলুদ রঙের হয়ে গিয়েছে, কিন্তু এখনও কাঁচাই আছে, টকই আছে। এই আমের মধ্যে দিয়ে দিলাম লবণ। আমটা একটু ভাজা হয়ে গেলে আমি ডালটা ঢেলে দিচ্ছি। হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট ফুটতে দেব। আম সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, এমনিতেই আমটা একটু ভেজে ভাজা ভাজা করেই নিয়েছিলাম। দেখুন তিন থেকে চার মিনিটের মধ্যে ডালটা ফুটে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। আমি একটু অল্প পরিমাণ চিনি দিয়েছি, আপনারা চাইলে আর একটু চিনি দিতে পারেন। চিনি দিলে আম ডালের মধ্যে খেতে ভালো লাগে, কারণ টক মিষ্টির একটা ব্যালেন্স হয়। দেখুন আমটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং ডালটাও হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। গরমের দিনে তো আম ডাল খেতে খুবই ভালো লাগে ভাতের সাথে। আজকে আমাদের কি রান্না হয়েছে দেখুন, আমার মেয়ে আপনাদেরকে বলবে, আপনারা শুনুন। ও বারবার বলছিল আমি বলবো আমি বলবো।
শোনো, আজ আমাদের কি রান্না হয়েছে?
ভাত, উচ্ছে ভাজা, আলু বরবটি ভাজা, বাঁধাকপির তরকারি আর আম ডাল আমার পছন্দের।
বাহ, তুমি খেয়েছো?
হ্যাঁ।
ভালো লেগেছে?
হ্যাঁ।